नहीं ना, वो लोग तो जानते ही नहीं, जानते हो।
তো হে গাইস এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আর আমার বন্ধু এই দেখো, আর কিছু বলতে চাস তুই?
লাল হয়ে গেছে একদম,
আমার বন্ধু কিন্তু এইদিকে যাই হোক, আমার বন্ধুর মন প্রচুর ভালো। হ্যাঁ দেখো, এটা হচ্ছে এর ভিডিও এখন সুপার হিট হয়ে গেছে। তুই বল, কিছু বল তুই। আমার বন্ধুর মন ভালো, কিন্তু মেয়েদের সাথে কি প্রেম করা উচিত না উচিত নয়?
কিচ্ছু উচিত নয়, কিচ্ছু উচিত নয়।
হ্যাঁ, আচ্ছা তাহলে তুই যে কথা বলছিস সেটা কি?
ওইটা মাঝে সে লোকের বউ মারা।
হ্যাঁ এরকম বলিস না, লোকের বউ ওরম বলতে নেই।
জঙ্গল হয়ে গেছে নাকি এখানে খুব? তোমাদের কি মনে হয় জঙ্গল হয়েছে? পরিষ্কার করা উচিত ছিল? তাহলে কমেন্ট করবে, বুঝলে?
পরিষ্কার করা উচিত নয়?
আর এ আমি বলছি এত সকালে পরিষ্কার করতে হবে না, ও বলছে না না সকালবেলা এরপর টাইম পাবো না, বুঝতে পারলে? ব্রয়লার ওর চলেই না যাকে বলে, এ রুমে আড্ডা মারে আর কিছু নয়, বুঝতে পারলে?
হ্যাঁ আড্ডা মার, আড্ডা মারি, তাহলে এগুলোকে পরিষ্কার করতে কে?
এক বুঝতে পারলে? এখন এখন কি মুড উঠে উঠেছে, জোর তোর লেগেছে, বুঝতে পারলে?
পরিষ্কার করা দরকার, পরিষ্কার না করলে হবে?
বুঝতে পারলে?
এখানে থাকি আমরা।
হুম, সেটা তো অবশ্যই পরিষ্কার করার দরকার, একদিনে হবে না অবশ্য, ওর টাইম হয়ে গেলে ও চলে যাবে। আর তুফানি দাকে দেখো এখন রান্না করছে, এখন উঁকি মেরে দেখছে, পরিষ্কার করছে না খেপে গেছে নাকি ছেলেটা, কি হয়েছে এখন বোঝা যাচ্ছে না, বুঝতে পারলে? তোমাদের ঘরের আশেপাশে যদি জঙ্গল থাকে, বুঝতে পারলে, এমনি লতা ফতা তোমরাই পরিষ্কার করো, বুঝতে পারলে?
তা তুই গিয়ে পরিষ্কার করে দিয়ে আসবি নাকি ওই জঙ্গল?
যত পরিষ্কার থাকবে তোমরা তত ভালো থাকবে। এই জঙ্গলে বসবাস এখন, বুঝতে পারলে, ঠান্ডা কালে তো এরপর বুঝতে পারলে সাপ ফাপ বেরোচ্ছে, বুঝতে পারলে? সেই জন্যে আমাদের বলছে তাহলে সকাল থেকে পরিষ্কার করব। ঠিক আছে কর, আমি ডিউটি এসে থেকে আমাকে বলছে তাহলে একবার দেখ, তুইও যদি করিস। আমার আবার ডিউটি যাব আমার, কেননা এখন ব্রয়লার চালাবো তো এখন গিয়ে, এখন কি বলবো, সারা রাত বন্ধ ছিল, এখন যদি না যায় এখন এখন বাবুর কাছে খবর চলে যাবে।
তোমরাই বলো পরিষ্কার করা উচিত কি উচিত নয় বলো? মানে মানুষ যদি থাকে, থাকতে গেলে তো পরিষ্কার করতে হবে সবাইকে। আর আমি আমি পরিষ্কার করবো, কেউ করবে না। আমি যদি করি তো ভালো, নাহলে কেউ করবে না, আমাকে সবাই দেখবে। এখন পরিষ্কার করে দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর বাকিটা আছে ওটা পরে পরিষ্কার করবো, যেহেতু আমাকেও ডিউটি যেতে হবে, নাহলে আমি টাইম পেলে তো সবটা একাই পরিষ্কার করে দিতাম। আর কি করব, ডিউটি করব। কালকে দিনে করেছি, তো যে নাইটে করছিলো সে বলছিলো দিনে ডিউটি করব, ওই জন্য ভাবলাম তাহলে একটু পরিষ্কার করে নিই। অন্যজন আর ইয়ে নিয়ে এনেছি কোদাল, তো আবার ডিউটি যাওয়ার জন্য বলছে, তো নাহলে এই যে দেখতে পাচ্ছি এগুলো সব আমি আজকের মধ্যে পরিষ্কার করে দিতাম। আর পরিষ্কার করাটা জরুরি, যেহেতু আমরা এখানে বসবাস করি, থাকি, কাজ করি, ওই জন্যে সব দেখতেও খারাপ লাগে না, সাপ ফুপ থাকতে পারে এখন শীতকালের দিন পরিষ্কার না করলে, আর পরিষ্কার করলে তো নিজেদেরই ভালো, তাই না? তো এটাই কে বুঝাবে এদেরকে। আর একটা ছেলে দেখো ভাতের থালা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কি বলবে, ভাত খাওয়ার তো মানে এক জায়গায় তো বসে তো খেতে হয়, সেটা নয়, মানে ভাতের থালাটাকে নিয়ে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, কি বলবো। আর আমি লুকিয়ে লুকিয়ে ওকে দেখছি, আর দেখো ও দেখে আমাকে লজ্জা লাগছে, বলছে আমাকে ভিডিও করছিস তুই। আর চলো গাইস এবার আমাকেও খাওয়া দাওয়া করতে হবে, তো খাওয়া দাওয়াতে কী আছে একটু দেখে নাও তোমরা সবাই সকালের। আর আমাদের সকালে এই দেখো এটাই হচ্ছে আমাদের নাস্তা, কারণ একবার খাবো আবার সে রাতে ডাল ভাত আর সোয়াবিন আলুর তরকারি একবার খেতে হবে, আবার সে রাতে, ওই জন্য সকাল সকাল খেয়ে নিচ্ছি। এবার যাবো ডিউটি, তাহলে হবে না। গাইস আপাতত এখন চলেছি ডিউটিতে, আর ডিউটিতে এসে এখন তো বন্ধই আছে, তো কি আর করবো, এখানে বসে আছি। আর এটাই হচ্ছে আমার হ্যাঁ ভিডিও বানানোর স্টুডিও। তো কেমন লাগছে গাইস আমার স্টুডিওটা? তো এখন আপাতত বন্ধই আছে, তাও কি করব, মানে চললে তো ঠিক থাকে, তো চলবে সেই দেড়টার সময়, দেড়টা দুটো থেকে চালু হবে মেশিন। তো এখন আপাতত বাজতে চললো হয়তো এগারোটা। আর আমি খাওয়া দাওয়া ওখানে ভাবলাম একটু পরিষ্কার করে দেবো জঙ্গলটা, কারণ আমার মনে হয় জঙ্গল পরিষ্কার করাটা খুবই জরুরি। কারণ আমরা যেহেতু থাকি, বসবাস করি, সেই জায়গায় যদি নোংরা থাকে, আমাদের এখানে ঘর নয় তো আমরা তো এখন থাকছি না, থাকবো, ডিউটি করবো, যাওয়া আসা করবো, দেখতে নিজেদের একটা খারাপ লাগে যে আসলে ওটা কি করছি, তাই না? ওই জন্যে আমি বলি সবাইকে যতটা পারবি পরিষ্কার করবি, নিজেদেরই ভালো, জীবাণু কীটাণু এসব তো হবে না, কিন্তু কেউ শোনে না, কি করব। তো আমার যেটুকু আমি সময় পাচ্ছিলাম করে দিলাম, কারণ আমি ভেবেছিলাম আজকে আমি দিনে ডিউটি আসবো না, নাইটে ডিউটি আসবো, ওই জন্য ভাবলাম তাহলে একটু পরিষ্কার করে দিই। তো আমাকে আবার ফোন করলো, বললো যে তাহলে আর ডিউটি আসতে হবে, আমি আজকে দিনে করবো না, কিছুদিন পর থেকে করবো। আমি বলছি ঠিক আছে তাহলে। ওই জন্য তো আমার আজকে ডিউটি আসতে একটু লেট হয়ে গেল, তারপর পরিষ্কারও ঠিকঠাক করতে পারলাম না। তো চলো গাইস একটু যাওয়া যাক আমার জলের ট্যাঙ্কির উপরের দিকে, আর তোমাদেরকে দেখাই এখন আবহাওয়া কীরকম, আর আমার ট্যাঙ্কিতে জল আছে কি না নেই। চলো যাওয়া যাক, একটু উপর দিকে ঘুরে আসি। Two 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 two. Guys তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি, দেখো কি হয় আসলে, এটাতে কি বেরোয় তোমাদেরকে একটু ভালো করে দেখে নাও। আর এর নাম হচ্ছে মোবরি। তো মোবরিটাকে এটা দিয়ে স্টিম বেরোয়, নাহলে এটা জাম হয়ে যায় পাইপটা। তো তোমাদেরকে দেখিয়ে দিই যে কি বেরোয় এটা দিয়ে, একটু দেখে নাও ভালো করে।
একটু ট্যাঙ্কিতে দেখি কতটা জল আছে আমার। এখন ট্রেন লাইন দিয়ে হয়তো ট্রেন যাচ্ছে না, নাহলে ট্রেন যাওয়া আসা করে খুব এটা দিক দিয়ে। হ্যাঁ দেখো জলের আওয়াজ শুনতেই পাচ্ছ, জল আসছে ট্যাঙ্কিতে। আমার ট্যাঙ্কি খালি আছে একদম পুরো। তো এই গাছ দেখতে পাচ্ছ দূরে সেই মানে একটা চিমনি থেকে যে ধোঁয়া উড়ছে, ওইখানে আমার বন্ধু কাজ করছে ওই ওই রাইস মিলে। আর আমার চিমনি এই দেখো, এখন আমার চিমনিতে ধোঁয়া উড়ছে না, মানে মেশিন চালু হলেই তো ধোঁয়া ওড়ে। তো ওর দেখো এই দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই তোমাদেরকে, দেখতেই পাচ্ছ ধোঁয়া উড়ছে। ওইখানে আমার বন্ধু কাজ করে আর আমি এখানে কাজ করি। তো এটা দূরে দূরেই, দূরে দূরে খুব একটা দূরে নয়, আমি যেতে পারবো, ওই দিক দিয়ে রাস্তা আছে। তো এটা একটা রাইস মিলই ছিল, এই রাইস মিলটা বন্ধ হয়ে গেছে, তো জানি না কী কারণে বন্ধ করে দিয়েছে। নিয়েছি দেখো, এই নতুন ফিল্টারটাকে চেঞ্জ করা হবে আমাদের। এই দেখো নতুন নতুন ফিল্টার আছে এখানে, তো সেগুলোকে এখন চেঞ্জ করব। খুলে নিয়েছি, এগুলো হচ্ছে নতুন, এগুলোকে নতুন লাগাবো। এখন নতুন ফিল্টার নিয়ে এনেছি, নতুন ফিল্টার লাগিয়ে নেবো, বাস তাহলে আমাদের কাজ শেষ, আর কিছু নয়। তো চলো গাছ লাগানো যাক, তাড়াতাড়ি, না দেরি করলে হবে না। খুলে নিয়েছি, ফিল্টার লাগাবো নতুন, আর চারটে নতুন নিয়ে এনেছি। আর দেখো এখন হালকা আছে, আর এগুলো যখন, আর এগুলো দেখো এগুলো ওর ভেতরে ছিল, এই দেখো ওর ভেতরে, তো এগুলো জল পেয়ে গেলে ভারী হয়ে যাচ্ছে, তো জল পেয়ে গেলেই ভারী হয়ে যাবে। এগুলো সব পুরনো হয়ে গেছে। আর দেখো এগুলো নতুন নিয়ে নিয়ে আনলাম অফিস থেকে এখন, তো এগুলোকে এখন লাগাবো, লাগিয়ে আবার ফিটিং করে নেবো। ওদেরও মেশিন খারাপ হয়ে গেছে আজকে। মেশিন বলতে ওদের হাঁড়ির ভেতরে একটা কুন্ডি আছে, সেটাকে এখন লাগানো হবে, তো এটাকে এখন কাটছে। আর আমারও এদিকে কাজ হয়ে গেছে, আমারও ফিল্টার লাগানো হয়ে গেছে। তো এদের কাছে এসেছি, এ দেখো এদের হচ্ছে এটা প্ল্যান বোর্ড, ওয়েল্ডিং রড সব, এরা এখন কাজে ব্যস্ত আছে খুব। আর আমাদের ফ্রি ফায়ার মাস্টার এ একটা আমারই বন্ধু হয়, তো তাকেও এখন কাজ করাচ্ছে খুব। তো কী করবে, কাজ না করলে কি করে হবে, তো এটাই ওই ভেতরে ফিটিং করবে, নাহলে আজকে তো সেরকম খুব একটা কাজ নেই। আমার তো কাজ হয়ে গেছে, এদের এখন কাজ এখন একটু বাকি আছে। রাত সাড়ে সাড়ে নটা, আর এখনো আমাদের রান্না হয়নি।
সাড়ে বারোটা। না না ওরা সাড়ে বারোটা।
কোথায় সাড়ে বারোটা?
আরে ভুল দেখছি।
হ্যাঁ, কেউ কখনো কাউকে বলে না যে কিছু করার জন্য, বা যেটা ভিডিও হোক বা কিছু, যে আমি তোমাকে বলবো তবে কি যে তুমি ভিডিও বানাবে, সেসব কিছু নয়। যার ইচ্ছা হচ্ছে সে ভিডিও বানাবে, যার ইচ্ছা হচ্ছে সে ভিডিও বানাবে না, এটাই রিয়েলিটি। মানে আমার ভিডিও বানানোর ইচ্ছা হচ্ছে তাই আমি ভিডিও বানাচ্ছি, আর যার ভিডিও বানানোর ইচ্ছা হচ্ছে না সে কেন ভিডিও বানাবে, সে ভিডিও দেখবে। তো দেখারও তো কিছু মানুষ দরকার, সবাই যদি ভিডিও বানায় তাহলে কী করে হবে, তাই না?
না না, না দেখলে ঠিক আছে।
হ্যাঁ,
না দেখলে
এটা হচ্ছে কথা। যার ভিডিও বানানোর ইচ্ছা সে অবশ্যই ভিডিও বানাবে, আর যার এবার সবার তো মানে মন ঠিক নেই না, সবার তো মাথা এরকম চলে না, সবাই ভাবে ভিডিও বানিয়ে কী হবে, আর কেউ কেউ ভাবে ভিডিও বানালে মজা আছে। এই যেমন এই দেখো আমার বন্ধু, এই যেমন একটা সুপারস্টার, ঠিক আছে, এই দেখো আমাদের সুপার, এই আর আমার বন্ধু চুল কেটেছে দেখছো, একদম পুরো হিরো লাগছে, একদম হিরো, হিরো নাম্বার ওয়ান, একদম পুরো হিরো লাগছে, চুল কেটে নিয়েছে একদম পুরো একদম মানে কি বলবো।
সুপারস্টার হিরো
আর আমার চুলটা দেখছো, চুল এখন কাটবো না সে এক বছর পর, কারণ আমার বন্ধু আমাকে বলেছে যে তুই এক বছর পরই চুল কাটবি, ওই জন্য আমি এক বছর পরই চুল কাটবো, তার আগে চুল কাটবো না, তাই তো?
অবশ্যই অবশ্যই।
আমার বন্ধুর কথা আমি রাখবোই, এক বছর চুলে দেখি কতদিন হয়। আর আমার বন্ধু আমাকে বলেছে এক বছর ডেলি ভিডিও বানাতে, আর অবশ্যই আমি চেষ্টা করবো ডেলি ভিডিও বানানোর, একদিনও গ্যাপ করবো না, দরকার পড়লে হাগা আমি বন্ধ করে দেবো, তাও চলবে, কিন্তু ভিডিও বানানো বন্ধ করবো না, ঠিক আছে গাইস? হাগা বন্ধ করে দেবো, খাবো না, তাও চলবে, কিন্তু ভিডিও আমি অবশ্যই আপলোড করবো, ঠিক আছে? কোনো আর আমার বন্ধু দেখো একা একা খেয়ে নিচ্ছে, কি অবস্থা দেখছো, ডিম ভাত, ভাত খাবি তোরা, রুটি খাবি?
এই আজকে রুটি খাবো, রুটি।
রুটি। আর আমাদের একটা সুপারস্টার, শিলিগুড়ির সুপারস্টার এ,
রুটি খাবো। শিলিগুড়ি না, কলকাতা।
হ্যাঁ সুপারস্টারদের। তো চলো গাইস, আজকের জন্য ব্লগটা আজকে এখানে এন্ড করে দিচ্ছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.